সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের বালকাণ্ডে
মনু ও শতরুপার তপস্যা এবং বর লাভ পর্ব শুরু করব।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 33 কোটি দেবদেবী, সর্বকালে সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু, সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। এক কল্পে সুররঞ্জন সজ্জন সুখদ ভবভার হরণ ভগবান শ্রীহরি নরদেহে ধরণীতে অবতার গ্রহণ করেন। এই রকম অনেক অনেক সুন্দর জন্ম এবং অলৌকিক কীর্তিকলাপের বিচিত্র ভগবানের আছে। প্রতি কল্পে যখন যখন প্রভু অবতীর্ণ হন, তিনি সুচারু চরিত্রলীলা নানাভাবে দর্শন করান। এইসব লীলা কল্পে কল্পে ভগবানের অবতার লীলা মহামুনিরা পরম পবিত্র কাব্য দ্বারা রচনা করে থাকেন। তার মধ্যে একটি হল ভগবত কথা গান। বিবিধ প্রসঙ্গ তারা অনুপমভাবে বর্ণনা করেছেন, যা শুনে ভাবগ্রাহী বিবেকী মানুষজন আশ্চর্য হন না। হরি অনন্ত, হরিকথাও অনন্ত। সাধু মহাত্মারা এই লীলা কথা নানাভাবে বর্ণনা ও শ্রবণ করেন। শ্রীরামচন্দ্রের অপূর্ব মহান চরিত্র কোটিকল্পেও বর্ণনা করে শেষ করা যায় না। শিব বলছেন যে, হে ভবানী, এই প্রসঙ্গ তোমাকে এই জন্য বললাম যে তুমি বুঝতে পারবে। জ্ঞানী গুণী মুনিরাও ভগবানের মায়া মোহিত হয়ে যায়। প্রভু লীলাপ্রিয় ও ভক্তহিতকারী। সেবার দ্বারা তাকে অনায়াসে লাভ করা যায় এবং তিনি সমস্ত দুঃখ হরণ করেন। দেবতা, মানুষ ও মুনি ঋষিদের মধ্যে এমন কেউ নেই ভগবানের এই প্রবল মায়াশক্তিতে অভিভূত হন না। মনের মধ্যে এই ধারণা রেখে সেই মহামায়ার অধীশ্বর শ্রী ভগবানের ভজনা করা কর্তব্য। হে শৈলকুমারী, এখন ভগবানের অবতার গ্রহণের জন্য অন্য আরেকটি কারণ বলছি শোনো। সেই কাহিনী আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। যে কারণে অজন্মা, নির্গুণ ও অরূপ ব্রহ্ম যোদ্ধানগরীর রাজা হয়েছিলেন, সেই প্রভু রামচন্দ্রকে তুমি তার ভাই লক্ষ্মণের সাথে তপস্বীর বেশে বনে বনে ঘুরে বেড়াতে দেখেছ। হে ভবানী, যার চরিত্র দেখে সতী জন্মে তোমার মতিভ্রম হয়েছিল, আজও তোমার মন থেকে সেই ভ্রমের ছায়া যায়নি। তার সেই ভ্রমরোগহারী চরিত্র শোনো। সেই অবতারে ভগবান যেসব লীলা করেছিলেন সেসব কাহিনী আমি নিজ বুদ্ধি অনুযায়ী তোমাকে বলবো। তারপর বৃষকেতু শিব শ্রী বিষ্ণুর যে কারণে অবতার গ্রহণ করেছিলেন তার বর্ণনা করতে লাগলেন। স্বয়ম্ভুব মনু আর তার পত্নী শতরূপা, যাদের দ্বারা মানবদিগের এই অনুপম সৃষ্টি হয়েছে, এদের দুজনের দাম্পত্য ধর্মাচরণ অতীব উত্তম ছিল। আজও বেদ তাদের মর্যাদার প্রশংসা করেছে। রাজা উত্তানপাদ এদের পুত্র ছিলেন এবং তার পুত্র ছিলেন প্রসিদ্ধ হরিভক্ত ধ্রুব। মনুর ছোট ছেলের নাম প্রিয়ব্রত। এরও প্রশংসা বেদ ও পুরাণে রয়েছে। এদের কন্যার নাম দেবহূতি। তিনি কর্দম মুনির পত্নী ছিলেন এবং তিনি আদিদেব, দীনদয়াল ও কৃপালু ভগবান কপিলদেবকে গর্ভে ধারণ করেছিলেন। তত্ত্ববিচারে নিপুণ ভগবান কপিল সাংখ্যশাস্ত্র প্রকৃষ্টভাবে ব্যাখ্যা করেছেন। সেই স্বয়ম্ভুব মনু বহুকাল রাজত্ব করেন এবং ভগবানের আজ্ঞারূপে লিখিত শাস্ত্রমর্যাদা যথাযথভাবে পালন করেন। সংসার থেকেই চতুর্থ কাল অর্থাৎ বার্ধক্যকাল এলো, কিন্তু বিষয়ে বৈরাগ্য এলো না। এই চিন্তা করে তাদের মনে ভীষণ দুঃখ হলো যে শ্রীহরিচরণে ভক্তি ছাড়া জীবনটাই বৃথা গেল।
তখন জোর করেই তিনি পুত্রের হাতে রাজত্ব দিয়ে পত্নীর সাথে বনে গেলেন। বিখ্যাত নৈমিষ তীর্থের প্রধান, অতি পুণ্যস্থান ও সাধকের সিদ্ধিদাতা। সেখানে সিদ্ধ মুনিগণ বাস করেন। রাজা মনু আনন্দিত মনে সেখানে গেলেন। ধীরমতি দম্পতি যখন পথ চলছিলেন, তখন দেখে মনে হচ্ছিল যেন জ্ঞান আর ভক্তি দেহধারী হয়ে পথ চলছেন। চলতে চলতে তারা গোমতী নদীর ধারে এলেন। হৃষ্ট মনে তারা গোমতীর নির্মল জলে স্নান করলেন। তাদের ধর্মের রক্ষক রাজর্ষি জেনে সিদ্ধ ও জ্ঞানী মুনিবৃন্দ তাদের সাথে দেখা করতে এলেন। আশেপাশে যেসব তীর্থ ছিল, মুনিরা সমাদরে সেসব তীর্থ সস্ত্রীক মনুকে দর্শন করালেন। তাদের দেহ কৃশ হতে লাগল। তারা বল্কল বসন পরলেন এবং নিত্য সাধু সঙ্গে বসে পুরাণ শুনতে লাগলেন। অত্যন্ত অনুরাগের সঙ্গে তারা দ্বাদশাক্ষর মন্ত্র ওং নমঃ ভগবতে বাসুদেবায় জপ করতে লাগলেন। ভগবান বাসুদেবের পাদপদ্মে রাজা রানী তাদের হৃদয় দুটি অর্পণ করলেন। তারা শাক, ফল, মূল আহার করতেন আর সচ্চিদানন্দ ব্রহ্মের স্মরণে দিন অতিবাহিত করতেন। তারপরে এরা শ্রীহরির দর্শনাভিলাষে তপস্যা আরম্ভ করলেন এবং ফলমূল ত্যাগ করে কেবলই জল পান করে জীবন ধারণ করতে লাগলেন। তাদের মনে নিরন্তর এই ইচ্ছা হতো যে নয়ন দিয়ে যেন পরম প্রভুর দর্শন হয়, যিনি নির্গুণ, পূর্ণ, অনন্ত, অনাদি এবং পরমার্থবাদী, ব্রহ্মজ্ঞানী, তত্ত্ববেত্তা লোকেরা যাকে সর্বদা চিন্তন করেন। শ্রুতি যাকে নেতি নেতি, এটা নয় এটা নয় বলে নিরূপণ করেন, যিনি চিদানন্দ, উপাধিরহিত ও অনুপম এবং যার অংশের থেকে বহু শিব, ব্রহ্ম এবং ভগবান বিষ্ণু উৎপন্ন হয়। এমন প্রভুও সেবকের বশ হন এবং ভক্তের জন্য লীলা বিগ্রহ ধারণ করেন। বেদের এই কথা অতীব সত্য।
এবং ভক্তের সকল ইচ্ছাও অবশ্যই পূর্ণ হবে। এইভাবে 6000 বছর জল খেয়ে কেটে গেল। এরপরে 7000 বছর একমাত্র বায়ুই ভক্ষণ করলেন। 10,000 বছর বায়ুভক্ষণও ত্যাগ করলেন। দুইজনে এক পায়ে দাঁড়িয়ে রইলেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তাদের এই অপূর্ব তপস্যা দেখে অনেকবার তাদের কাছে এলেন। নানা রকম প্রলোভনে তাদের প্রলুব্ধ করতে চেষ্টা করলেন এবং বর প্রার্থনা করো একথাও বললেন। কিন্তু বিপুল ধৈর্যশালী দুজনে অবিচল রইলেন। যদিও এদের দেহ অস্থিমাত্র সার হল, তবুও এদের মনে বিন্দুমাত্র পীড়া অনুভূত হল না। সর্বজ্ঞ শ্রী ভগবান বুঝলেন যে এই দম্পতি অনন্য স্মরণ তপস্বী। তখন পরম গম্ভীর কৃপামৃত সিক্ত দৈববাণী হল, বর প্রার্থনা করো, বর প্রার্থনা করো। মৃত সঞ্জীবনীর মতো এই অপূর্ব দৈববাণী যখন তাদের কর্ণকুহরের ভিতর দিয়ে হৃদয়ে পৌঁছালো, তখন তাদের শীর্ণ দেহ হৃষ্টপুষ্ট হয়ে উঠল। মনে হলো যেন তখনই তারা সদ্য গৃহত্যাগী হয়েছেন। অমৃতের মতো সেই কানে শুনে তাদের শরীর রোমাঞ্চিত এবং মন প্রফুল্ল হল। মনুর হৃদয়ে প্রেমের বন্যা বইছিল। তিনি দণ্ডবৎ প্রণাম করে বললেন, হে সেবকের কল্পতরু আর কামধেনু, দয়া করে শোনো, তোমার পদরেণু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্বদাই বন্দনা করেন। তুমি সেবকের কাছে সুলভ এবং সর্বসুখদাতা। তুমি শরণাগত রক্ষক এবং স্থাবর জঙ্গম বিশ্বের অধীশ্বর। হে অনাথের হিতকারী, যদি আমাদের ওপর তোমার স্নেহ হয়ে থাকে, তাহলে প্রসন্ন হয়ে এই বর দাও যে যেই স্বরূপে তুমি শিবের ইষ্টদেব এবং যেই রূপের প্রাপ্তির জন্য মুনি ঋষিরা সর্বদা যত্নবান থাকেন, কাকভূষণ্ডীর মনরূপী মানস সরোবরে বিহারকারী হংস সগুণ ও নির্গুণ বলে বেদে যার প্রশংসা কীর্তন করে, ভক্তবৎসল হে প্রভু, কৃপা করে আমাকে সেই রূপ দেখাও, আমরা দু চোখ ভরে সেই রূপ দেখি। দম্পতির কোমল বিনীত প্রেমপূর্ণ বাক্য প্রভুর অত্যন্ত প্রিয় লাগল। ভক্তবৎসল কৃপানিধান বিশ্বনিবাস বিশ্বব্যাপী ভগবান তখন সেখানে আবির্ভূত হলেন। শ্রী ভগবানের নীল পদ্ম, নীলমণি ও নীল নবজলধর সদৃশ শ্যামবর্ণ তনুশোভা দেখে কোটি কোটি মদনও লজ্জা পায়।
তার বদন কমলের কান্তি শরতের পূর্ণ শরীর কান্তির সীমাস্বরূপ। মনোজ্ঞ কপোল ও চিবুক এবং গ্রীবা সুন্দর শঙ্খের মতো ত্রিরেখাযুক্ত। লাল লাল ওষ্ঠ, দশন ও নাসিকা অত্যন্ত সুশোভন। তার স্মিতহাস্য চন্দ্রের কিরণকেও অপকৃষ্ট দেখায়। তার নেত্রশোভা প্রস্ফুটিত কমলের মতো সুন্দর। মনোহরণকারী শোভন কটাক্ষ। তার ভ্রুভঙ্গি কামদেবের ধনুকের শোভাকেও হার মানায়। ললাটে দেদীপ্যমান তিলক শোভা পাচ্ছিল। তার কর্ণযুগলে মকরাকৃতি কুণ্ডল এবং মস্তকে মুকুট সুশোভিত ছিল। নিকষ কুঞ্চিত কেশজাল ভ্রমরপুঞ্জের মতো মনে হচ্ছিল। তার বক্ষদেশ শ্রীবৎসচিহ্ন ও রমণীয় বনমালা, রত্নখচিত হার এবং মণিময় অলঙ্কারে সুশোভিত ছিল। তার সিংহস্কন্ধে রুচির যজ্ঞোপবীত শোভিত। বাহুর আভূষণ তাও সুন্দর। দুই বাহু হাতিশুঁড়ের মতো সুশোভন। কটিতে শরপূর্ণ তৃণ এবং হস্ত ধনুর্বাণে সুশোভিত ছিল। তার পরনে স্বর্ণোজ্জ্বল পীতাম্বর, উদরে সুশোভিত ত্রিবলী রেখা। সুগভীর অতি মনোহর নাভির কাছে যমুনার ঘূর্ণাবর্তও তুচ্ছ মনে হয়। ভগবানের রাজীবচরণ, যেখানে মুনিগণের মনোরূপ মধুপবন নিয়ত সঞ্চরণ করে, সেই পাদপদ্মের সৌন্দর্য অবর্ণনীয়। তার বাঁদিকে সতত অনুরক্তা কান্তির আধারস্বরূপ জগতের মূল কারণরূপিণী আদিশক্তি সীতা দেবী বিরাজমানা ছিলেন। গুণের আকর স্বরূপ, যার অংশ থেকে অসংখ্য লক্ষ্মী পার্বতী ও ব্রহ্মাণী সমুৎপন্না হন, যার ভ্রুকুটির ইশারায় জগতের সৃষ্টি হয়, সেই ভগবানের স্বরূপা শক্তি সীতা দেবী শ্রীরামচন্দ্রের বাম দিকেও অবস্থিতা ছিলেন। সৌন্দর্যের সাগর শ্রীহরির রূপ দেখে মনু এবং শতরূপার চোখ নিষ্পলক হয়ে স্থির হয়ে গেল। তারা একদৃষ্টে সেই অনুপম রূপ সশ্রদ্ধ নয়নে দর্শন করতে লাগলেন। তবু তাদের দর্শন পিপাসার তৃপ্তি হল না। আনন্দের আধিক্যে তারা তাদের দেহজ্ঞান ভুলে গেলেন। তারা প্রভুর পদযুগল ধারণ করে দণ্ডবৎ ভূমিত হলেন।
কৃপানিধান প্রভু নিজ করকমল দিয়ে তাদের মস্তক স্পর্শ করে তুলে ধরলেন। তারপর কৃপানিধান ভগবান বললেন, আমি তোমাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি। আমাকে মহাদানশীল অর্থাৎ সর্বদানের ঈশ্বর জেনে তোমাদের যে বর প্রার্থনা করতে ইচ্ছা হয় তাই চাও। প্রভুর বচন শুনে করজোড়ে ধীর স্থিরভাবে রাজা মৃদুভাবে বললেন, হে নাথ, তোমার চরণকমল দর্শনেই আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। তবুও মনে একটা তীব্র ইচ্ছা সদা জাগ্রত রয়েছে। সেই ইচ্ছা পূরণ হওয়া সহজও বটে, আবার কঠিনও বটে। সেই জন্য তা বলতে পারছি না। তোমার পক্ষে সেই ইচ্ছা পূরণ করা খুবই সহজ, কিন্তু নিজেদের কার্পণ্য দোষ হেতু সেই অত্যন্তই দুষ্কর মনে হচ্ছে। দরিদ্র মানুষ যেমন কল্পতরু পেয়েও আরও বেশি ধনসম্পত্তি চাইতে কুণ্ঠিত হয় না, কারণ কল্পতরুর প্রভাব সে জানে না, তেমনি আমারও মনে সংশয় দেখা দিয়েছে। অন্তর্যামী প্রভু, তুমি তো সবই জানো, আমাদের সেই মনস্কামনা তুমি পূর্ণ করো। ভগবান বললেন, হে নৃপতি, সংকোচ পরিত্যাগ করে তুমি বর প্রার্থনা করো, তোমাকে অদেয় আমার কিছুই নেই। রাজা বললেন, হে দাতা শিরোমণি প্রভু, কৃপার নিধান, আমার মনের সত্য কথা বলছি, তোমার সমান এক পুত্র আমাদের দুজনকে দাও হে প্রভু, তোমার কাছে কি আর গোপন করব। রাজার প্রেম দেখে এবং অমূল্য কথা শুনে দয়ার সাগর ভগবান বললেন, তথাস্তু, তাই হবে। হে রাজা, আমার নিজের সমান দ্বিতীয় আর কোথায় খুঁজতে যাব, তাই আমি নিজেই তোমার পুত্র হব। শতরূপাকে যুক্ত করে নতমস্তক দেখে ভগবান বললেন, হে দেবী, তোমার অভিরুচির মতো বর চেয়ে নাও। শতরূপা বললেন, হে নাথ, বিচক্ষণ নৃপতি যে বর চেয়েছেন, হে কৃপালু, আমারও তাই অতি প্রিয় অভিরুচি। কিন্তু হে প্রভু, এটা বড়ই ধৃষ্টতা হচ্ছে, যদিও ভক্তের কল্যাণের জন্য তোমার কাছে এই ধৃষ্টতাও ভালো লেগেছে। তুমি ব্রহ্মাদিরও পিতা, জগতের স্বামী এবং সকলের অন্তর্যামী ব্রহ্ম। এমন বুঝলে মনে সন্দেহ জাগে যে তুমি কিভাবে আমাদের পুত্র হবে। তবুও প্রভু যা বলছেন তা সবই সত্য।
আমি এই প্রার্থনাই করি হে নাথ, তোমার যারা আপনজন অনন্য ভক্তগণ সুখ পান আর যে পরম গতি প্রাপ্ত হন। হে প্রভু, সেই সুখ, সেই গতি, সেই ভক্তি, তোমার শ্রীচরণে সেই প্রেম, সেই বিবেক, কর্তব্য বিচার শক্তি, সেই স্থিতি দয়া করে আমাকে দাও। রানীর কোমল গূঢ় এবং মনোহর শ্রেষ্ঠ বাক্যবিন্যাস শুনে কৃপাসিন্ধু ভগবান মৃদু বাক্যে বললেন, তোমার মনের যা ইচ্ছা তা সবই আমি তোমাকে দিলাম, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। হে মাতো, আমার কৃপায় তোমার দিব্য জ্ঞান কখনো ম্লান হবে না। তারপর রাজা মনু পুনরায় ভগবানের চরণ বন্দনা করে বললেন, হে প্রভু, আমার একটা প্রার্থনা আছে। পুত্ররূপে তুমি আমার গৃহে এলে পুত্রের প্রতি পিতার যে অনুরাগ থাকে, তোমার শ্রীচরণেও যেন আমার সেই অনুরাগ থাকে। তাতে আমার যদি কেউ মহামূর্খও বলে তা বলুক। মণি ছাড়া ফণি এবং জল ছাড়া মাছ যেমন থাকতে পারে না, আমার জীবনও যেন সেই রকম তুমিময় হয়, তোমাকে ছাড়া যেন আমি থাকতে না পারি। এই বর প্রার্থনা করে ভগবানের পাদপ্রান্তে পড়ে রইলেন। দয়ার সাগর ভগবান বললেন, তাই হবে। এখন আমার নির্দেশ মতো তুমি দেবরাজ ইন্দ্রের রাজধানী অমরাবতী নগরে গিয়ে বাস করো। হে প্রিয় বৎস, সেই স্বর্গে বিপুল সুখ ভোগ করে কিছুকাল পরে যখন তুমি অযোধ্যার রাজা হবে, আমি তখন তোমার পুত্র হব। ইচ্ছাকৃত নররূপ ধারণ করে আমি তোমার ঘরে অবতীর্ণ হব। হে বৎস, আমি পূর্ণ কলায় শরীর ধারণ করে ভক্ত সুখদায়ী লীলা করব। আমার সেই লীলা কাহিনী সাদরে শ্রবণ করে বহু ভাগ্যবান মানুষ মমত্ব এবং অহংকার ত্যাগ করে সংসার বৈতরণী পার হয়ে যাবে। আমার স্বরূপভূতা মায়ার প্রভাবে যে আদিশক্তি এই জগৎ সৃজন করেন, তিনিও ধরায় অবতার হবেন। আমি তোমার মনের অভিলাষ পূর্ণ করব। আমার প্রতিজ্ঞা সত্য সত্য সত্য। কৃপানিধান ভগবান বারবার কথা বলে অন্তর্হিত হলেন। রাজদম্পতি মনু শতরূপা ভক্তবৎসল ভগবানের স্মরণ চিন্তন মননে কিছুকাল সেই আশ্রমে বাস করলেন। যথাকালে অক্লেশে দেহত্যাগ করে ইন্দ্রলোক অমরাবতীতে গিয়ে বাস করলেন। আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।